বাংলাদেশের পতাকা ওড়ে বন্দরে বন্দরে। বাংলাদেশ থেকে ব্রাজিলের সমুদ্র বন্দর পোর্ট অব সান্তোসের দূরত্ব 15,000 কিলোমিটারের বেশি। গুগল ম্যাপ বলছে ওই বন্দরে যেতে পাড়ি দিতে হয় ভারত মহাসাগর ও দক্ষিণ আটলান্টিক মহাসাগর। এই প্রতিবেদন লেখার সময় বাংলাদেশের পতাকাবাহী জাহাজ এমভি ম্যাগনা অ্যাডভেঞ্চার সান্তোসের পথেই ছিল। জাহাজটির মালিক বাংলাদেশি শিল্পগোষ্ঠী মেঘনা গ্রুপ অব ইন্ডাস্ট্রিজ বা এমজিআই, যারা ব্রাজিল থেকে অপরিশোধিত চিনি ও সয়াবিন বীজ আমদানি করে দেশে পরিশোধন করে। তাদের মোট 15টি সমুদ্রগামী জাহাজ রয়েছে। শুধু এমজিআই নয়, সমুদ্রগামী জাহাজ ব্যবসায় বিনিয়োগ আছে দেশের 12টি বেসরকারি প্রতিষ্ঠানের। তাদের জাহাজ সাগর মহাসাগর পাড়ি দিয়ে পণ্য পরিবহন করে। বিশ্বের নানান দেশের বন্দরে ওড়ায় বাংলাদেশের পতাকা। কয়েক বছর ধরে জাহাজে বিনিয়োগ বাড়ছে। জাহাজ ব্যবসায় বাংলাদেশিদের এই বিনিয়োগ সম্ভাবনা নতুন দরজা খুলেছে। সংশ্লিষ্ট ব্যক্তিরা বলছেন, পণ্য আমদানি ও রপ্তানিতে জাহাজ ভাড়ার পেছনে বাংলাদেশকে প্রচুর বৈদেশিক মুদ্রা ব্যয় করতে হয়। এখন সেখান থেকে বাংলাদেশের আয়ও বাড়ছে। 20-21 অর্থ বছরে জাহাজ ভাড়া বাবদ বাংলাদেশের আয় হয়েছে প্রায় 36.5 কোটি ডলার, যা বাংলাদেশি মুদ্রায় 3,110 কোটি টাকা। বাংলাদেশের উদ্যোক্তাদের মালিকানায় এখন সমুদ্রগামী জাহাজ রয়েছে 80টি। এর মধ্যে সবচেয়ে বেশি হলো বাল্ক বা খোলা পণ্য পরিবহনের জাহাজ 61টি। বাকিগুলো কন্টেইনার পরিবহনকারী, জ্বালানি তেল পরিবহনকারী ট্যাঙ্কার ও তরলকৃত পেট্রোলিয়াম গ্যাস বা এলপিজি পরিবহনকারী জাহাজ। বৈশ্বিক পর্যায়ে বিবেচনায় বাংলাদেশি জাহাজগুলোর আকার মূলত মাঝারি। দেশের মধ্যে সবচেয়ে বড় জাহাজটি হল জ্বালানি তেল পরিবহনের জাহাজ, নাম ওমেরা লিগ্যাসি। এটি 1 লাখ মেট্রিক টন জ্বালানি তেল পরিবহন করতে পারে। কন্টেইনার জাহাজ রয়েছে 6টি। এগুলো মূলত ফিডার জাহাজ, যা চট্টগ্রাম থেকে সিঙ্গাপুর ও শ্রীলঙ্কার বন্দরে যাতায়াত করে। বছর বছর জাহাজ নামানোর সংখ্যা বাড়ছে দেশে। 2017 সালে দেশীয় উদ্যোক্তারা 4টি জাহাজ সমুদ্রে নামিয়েছিলেন। 2021 সালে নামিয়েছেন 18টি, যা সর্বশেষ 5 বছরের মধ্যে সর্বোচ্চ। জাতিসংঘের বাণিজ্য ও উন্নয়ন সংস্থা আঙ্কটাড প্রতি বছর দেশভিত্তিক উপকূলে চলাচলকারী ও সমুদ্রগামী জাহাজের মালিকানার তথ্য প্রকাশ করে। তাদের হিসেবে বিশ্বে বাংলাদেশের অবস্থান 39তম। বাংলাদেশ 5 বছরে এক্ষেত্রে 12 ধাপ এগিয়েছে। এদেশে মালিকানায় আছে 183টি জাহাজ। দক্ষিণ এশিয়ায় বাংলাদেশের অবস্থান দ্বিতীয়, ওপরে আছে ভারত 16তম। ভারতের মালিকানায় জাহাজ আছে 1070টি। পাকিস্তান ও শ্রীলঙ্কার অবস্থান অনেক পেছনে, যৌথভাবে 87তম। আঙ্কটাডের এই হিসাব 2020 সাল পর্যন্ত তথ্যের উপর ভিত্তি করে। এতে দেখা যায় বিশ্বে মোট বাণিজ্যিক জাহাজ রয়েছে 53,973টি। মালিকানার দিক দিয়ে শীর্ষে 5 দেশ চীন, গ্রিস, জাপান, সিঙ্গাপুর ও জার্মানি। জাহাজের মালিকানার 50%ই এসব দেশের হাতে। সরকারি খাত শুরুতে বিনিয়োগের শীর্ষে থাকলেও এখন নেই। নৌবাণিজ্য কার্যালয়ের নিবন্ধনের তথ্য বলছে, বাংলাদেশের এখন সমুদ্রগামী জাহাজ 80টি জাহাজ আছে। তার মধ্যে 23টি কেএসআরএম এর, 15টি এমজিআই এর, 10টি আকিজ গ্রুপের, 8টি বাংলাদেশ শিপিং কর্পোরেশনের, 6টি কর্ণফুলী লিমিটেডের, 5টি করে বসুন্ধরা গ্রুপ ও বিএসএ গ্রুপের এবং 3টি এমআই সিমেন্টের।
এর বাইরে একটি দুটি করে জাহাজ রয়েছে বাকি প্রতিষ্ঠানগুলোর। উদ্যোক্তারা বলছেন, সমুদ্রগামী জাহাজ সেবায় বড় পরিসরে বিনিয়োগ শুরু হয় মূলত 2019 সাল থেকে। 2 বছরে 32টি জাহাজ নামিয়েছেন বিনিয়োগকারীরা। এক একটি জাহাজে বিনিয়োগের পরিমাণ গড়ে 150 কোটি টাকা। সমুদ্রগামী জাহাজ মালিক সমিতির হিসেবে বর্তমানে এই খাতে মোট বিনিয়োগ দাঁড়িয়েছে 150 কোটি ডলারের মতো বা 12,500 কোটি টাকা। নৌবাণিজ্য মন্ত্রণালয়ের নৌবাণিজ্য কার্যালয়ের নিবন্ধনের তথ্য বলছে, সমুদ্রগামী জাহাজ ব্যবসায় শীর্ষে থাকা কেএসআরএম গ্রুপ গত 3 বছরে 6টি জাহাজ নামিয়েছে। 2004 সালে ইস্পাত খাতের এই প্রতিষ্ঠান জাহাজ ব্যবসায় নামে। অবশ্য বিগত 3 বছরে সবচেয়ে বেশি সংখ্যক জাহাজ নামিয়েছে এমজিআই। এ সময় তারা নামিয়েছে 14টি জাহাজ। তারা আরও 7টি জাহাজ নামানোর পরিকল্পনা করছে। জানা গেছে, এসব জাহাজে তারা বিনিয়োগ করবে 17 কোটি 90 লাখ ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় 1,500 কোটি টাকা। জাহাজ ব্যবসায় তৃতীয় অবস্থানে আকিজ গ্রুপ তাদের 10টির মধ্যে 8টি জাহাজ নামিয়েছে সর্বশেষ 3 বছরে। বসুন্ধরার 4টি জাহাজ এই 3 বছরে নিবন্ধিত হয়। ব্যবসায়ীরা বলছেন, দেশে উৎপাদনমুখী শিল্পের কাঁচামাল আমদানিতে বড় গোষ্ঠীগুলোর জাহাজ প্রয়োজন হয়। কোম্পানিগুলো নিজেরাই জাহাজ কিনে ফেলেছে, তাদের সেই সক্ষমতাও তৈরি হয়েছে। সমুদ্র পরিবহন কার্যালয়ের তথ্য বলছে, 2020 সালে 2213 জন নাবিক দেশীয় জাহাজে কর্মরত ছিলেন। তাতে ওই বছর নাবিকরা আয় করেছেন 6 কোটি 66 লাখ ডলার। জাহাজের সংখ্যা বাড়ায় এই আয়ও বাড়ছে। আবার এইসব জাহাজে 160 জন করে নতুন ক্যাডেট প্রশিক্ষণ নেওয়ার সুযোগ তৈরি হয়েছে। কর্মসংস্থান ছাড়াও 80টি জাহাজে পণ্য পরিবহন বাবদ বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা আয় হচ্ছে। দেশে বিগত অর্থ বছরে বৈদেশিক বাণিজ্যের পরিমাণ ছিল 9,600 কোটি ডলার। পণ্য আমদানি রপ্তানির 80% হয় সমুদ্রপথে। বাংলাদেশ ব্যাংকের হিসেবে 20-21 অর্থ বছরে সমুদ্রপথে পণ্য পরিবহনে ভাড়া বাবদ ব্যয় হয়েছে 336 কোটি ডলার বা 28,500 কোটি টাকা। সমুদ্রগামী জাহাজ মালিক সমিতির হিসাবে জাহাজ ভাড়া অস্বাভাবিক বেড়ে যাওয়ায় এখন এই ব্যয়ের পরিমাণ 3 গুণ দাঁড়াবে। বাংলাদেশ থেকে কন্টেইনার পণ্য রপ্তানির ভাড়া কম বেশি 500 কোটি ডলার ছাড়িয়েছে, যেটি পরিশোধ করছেন বিদেশি ক্রেতারা। দেশীয় জাহাজের সংখ্যা বাড়লে 2 থেকে 300 কোটি ডলার বৈদেশিক মুদ্রা আয় সম্ভব। বেসরকারি গবেষণা প্রতিষ্ঠান সেন্টার ফর পলিসি ডায়ালগ বা সিপিডি বলছে, ঐতিহাসিকভাবে নৌখাতে আমাদের দক্ষ জনবল ছিল, ঘাটতি ছিল জাহাজের বহরে। এখন সেটিও বাড়ছে, এটা খুবই ইতিবাচক। জাহাজে বাংলাদেশি বিনিয়োগ বাড়লে আমদানি রপ্তানিতে প্রতিযোগিতার সক্ষমতা বাড়বে, বৈদেশিক মুদ্রা আয়ও বাড়বে। সামনের দিক এগিয়ে যেতে এই খাতে বিশেষ নজর দেওয়া যেতে পারে।